প্রিয় শিক্ষার্থীরা, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের ডিজিটাল ডিভাইস অংশের প্রশ্নটি সমাধান করছি। উদ্দীপকটি তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা বড় করে দেখিয়েছি। এখানে একটি দুই বিট বাইনারি সংখ্যাকে যোগ করার জন্য একটি বাইনারি এডার দেওয়া হয়েছে, প্যারালাল বাইনারি এডার। এখানে A one, A two, A three তিনটি বাইনারি প্যারালাল এডার দেওয়া হয়েছে। আমরা প্রশ্ন পেয়েছি মৌলিক উপপাদ্য কি, খতে প্রশ্ন দেওয়া আছে বুলিয়ান চলক এবং প্রোগ্রামিং চলক এক নয়, গতে প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকের এ ওয়ান দিয়ে নির্দেশিত ডিভাইসটি নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করে দেখাও। অর্থাৎ এখানে এটি একটি বাইনারি এডার, এটি একটি, এটি একটি, তিনটি বাইনারি এডার রয়েছে। তবে প্রথমটি অর্ধযোগের বর্তনী বোঝায় হাফ এডার, এটিকে মূলত আমাদেরকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলা হয়েছে গ নম্বর প্রশ্নে। ঘ নম্বর প্রশ্নে বলা আছে থার্টিন প্লাস ফিফটিন সংখ্যা দুটি যোগ করতে উদ্দীপকের ডিভাইসটির সক্ষমতা বিশ্লেষণপূর্বক প্রয়োজন ডিভাইসটি অঙ্কন করে তাতে যোগ ক্রিয়া দেখাও। দুটো বাইনারি সংখ্যা, দুটি দশমিক সংখ্যা দেওয়া হয়েছে, তবে দশমিক সংখ্যাকে তো আমরা এডারের মাধ্যমে যোগ করতে পারি না, এডারের মাধ্যমে আমরা যোগ করি বাইনারি সংখ্যা। তাই এই দুটো সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে এই ডিভাইসের মাধ্যমে যোগ করা যাবে কি না আদৌ সেটি বিশ্লেষণ করতে আমাদেরকে বলা হয়েছে। আমরা সমাধানের দিকে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল মৌলিক উপপাদ্য কী। যে সকল উপপাদ্য ব্যবহার করে জর্জ বুল সকল প্রকার যুক্তিসঙ্গত বিষয়ের গাণিতিক রূপ প্রদান করেন সেগুলোকে বুলিয়ান মৌলিক উপপাদ্য বলা হয়। খ নম্বর প্রশ্ন ছিল বুলিয়ান চলক এবং প্রোগ্রামিং চলক এক নয় ব্যাখ্যা করো। মূলত বুলিয়ান চলক এবং প্রোগ্রামিং চলক কোনোভাবেই এক নয়, কারণ বুলিয়ান চলক যুক্তিমূলক অপারেশন নির্দেশ করতে ব্যবহৃত হয়। এক্ষেত্রে বুলিয়ান চলকের মান শুধুমাত্র বাইনারি সংখ্যা জিরো এবং ওয়ানই হতে পারে। অন্যদিকে প্রোগ্রামিং চলকে ডেটার মান অনুসারে চলকের মান বর্ণ, অঙ্ক যে কোনো মান হতে পারে। আমরা একটি উদাহরণ দিয়েছি, দেখো একটি বুলিয়ান ফাংশন যদি y equal to a plus b হয়, এখানে এ বি চলকের মান শুধুমাত্র জিরো অথবা ওয়ান হলে, যেহেতু জিরো এবং ওয়ানই হতে পারে সেজন্য জিরো এবং ওয়ান দুটো ধরলে মানটি পাওয়া যাবে y equal to zero plus zero equal to zero. অথবা আমরা যদি এ বি এর মান ওয়ান ধরি তাহলে one plus one equal to যৌক্তিক যোগ অনুসারে ওয়ান পাওয়া যায়। এটি ছিল বুলিয়ান ফাংশনের যখন চলকের মান ব্যবহার হয় তখন সমীকরণের প্রাপ্ত মান। অন্যদিকে প্রোগ্রামিং চলক ডাটা টাইপ অনুসারে ইন্টিজার হলে সেক্ষেত্রে এরকম পূর্ণসংখ্যা ফাইভ হতে পারে, অথবা ক্যারেক্টার ডেটা টাইপ হলে তখন এক্স একটি চলক, সে চলকের মান এ বি সি এরকম যে কোনো ক্যারেক্টার মান হতে পারে। তাই বলা গেল যে বুলিয়ান চলক এবং বাইনারি চলক বা প্রোগ্রামিং চলক এক নয়, বুলিয়ান চলক এক এবং প্রোগ্রামিং চলক এক নয়। আমরা গ নম্বর প্রশ্নে চলে আসছি। উদ্দীপকে এ ওয়ান দিয়ে নির্দেশিত ডিভাইসটি নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করো। এখানে A one, A two, A three তিনটি ডিভাইস রয়েছে। এ ওয়ান দিয়ে নির্দেশিত যে ডিভাইসটি সেটি মূলত দুইটি ইনপুট রয়েছে এবং দুইটি আউটপুট রয়েছে। তোমরা জানো যে ব্লক সার্কিট বা ব্লক ডায়াগ্রামের ইনার অ্যারো বা ভেতরের দিকের তীর চিহ্নগুলো ইনপুট নির্দেশ করে, আউটার অ্যারো বা বাইরের দিকের তীর চিহ্নগুলো আউটপুট নির্দেশ করে। তাহলে এখানে দুটো ইনপুট রয়েছে আর দুটো আউটপুট রয়েছে। এটি মূলত অর্ধযোগের বর্তনী। এই অর্ধযোগের বর্তনীকে আমাদেরকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে বলা হয়েছে। এটি হাফ এডার বা অর্ধযোগের বর্তনী। আমরা চলে যাচ্ছি অর্ধযোগের বর্তনী কিভাবে আঁকা হয়। উদ্দীপকের ডিভাইসটি একটি প্যারালাল বাইনারি এডার, যা দুই বিট বাইনারি মানকে যোগ করে। এটি দ্বারা অর্ধযোগের বর্তনী বা হাফ এডার নির্দেশ করে। ডিভাইসটি নর গেট দ্বারা বাস্তবায়ন করে নিচে দেখানো হলো। আমরা এভাবে প্রথম শিরোনামটি লিখব। এরপর আমরা এবার অর্ধযোগের বর্তনী যখন তৈরি করি তখন আমরা হাফ এডারের যে লজিক চিত্র সেখান থেকে দেখেছিলাম সে সাম পাওয়া যায় এক্স অর গেটের মাধ্যমে এবং সামের সমীকরণ ইকুয়াল সমান sum equal to A X or B পাই এবং ক্যারি যে মান আমরা পাই সি, তার মান আমরা পেয়েছিলাম একটি AND gate C equal to A B. তাহলে এই অর্ধযোগের বর্তনীতে একটি সাম পাওয়া যায় আমরা এক্স অর গেটের মাধ্যমে। এখানে একটা এক্স অর গেট থাকে এবং একটি এন্ড গেট থাকে, যার মাধ্যমে আমরা হাতে থাকা অঙ্ক বা ক্যারি পেয়ে যাই। এবার আমাদেরকে এই এক্স অর গেট এবং এন্ড গেট ব্যবহার না করে এই অর্ধযোগের বর্তনীটি তৈরি করতে হবে মূলত নর গেট এর মাধ্যমে। প্রশ্ন কিন্তু ভালো করে বুঝলে উত্তর বোঝা একেবারেই সহজ, উত্তর তৈরি করা। আমরা এই বিষয়টি বুঝতে পেরেছি যে এটি একটি হাফ এডার, হাফ এডারে এক্স অর গেট থাকে এবং এন্ড গেট থাকে। তার পরিবর্তে আমাদেরকে নর গেট ব্যবহার করতে বলা হয়েছে। আমরা সমীকরণটি লিখে তারপর নর গেটের মাধ্যমে কিভাবে প্রকাশ করে সেটি দেখব। সামের সমীকরণটি ছিল এ এক্স অর বি। এবার এখান থেকে আমরা এ এক্স অর বির সমীকরণ থেকে আমরা জানি A bar B plus A B bar, এই মৌলিক সমীকরণটি আমরা পেয়ে যাই। মৌলিক গেট দ্বারা যখন বাস্তবায়ন করি এক্স অর গেটকে তখন এই সমীকরণটি পেয়ে যাই। এটি আমাদেরকে মনে রাখতে হবে। এখন এই সমীকরণটিকে আমাদেরকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। তোমরা জানো যে নর গেট মানে হলো অর গেটের উপর নট যোগ করা বা অর গেটের সাথে নট যুক্ত করা, অর্থাৎ অর অপারেটরের উপর যখন এরকম পূরক প্রতীক আসবে, বার আসবে, তখন সেটি নর গেট হবে। এখন এখানে এ বার ইন্টু বি এই লজিক গেটটি কিন্তু এন্ড গেট, অথবা এখানে এ বি বার এই অংশটি কিন্তু এন্ড গেট। আমরা এখানে কি করব, ডিমর্গান উপপাদ্য ব্যবহার করব। তার জন্য আমরা একটি সমীকরণ জানি A double bar equal to A. এই বুলিয়ান মৌলিক স্বীকার্য ব্যবহার করে মূলত আমরা প্রথম অংশের উপর দুটো বার দিয়েছি এবং দ্বিতীয় অংশ এ বি বার তার উপরও দুটো বার দিচ্ছি। একে আমরা এ ডাবল বার আকারে লিখতে পারি সে যুক্তিতে। এবার আমরা ডিমর্গান নীতি প্রয়োগ করব। ডিমর্গান নীতি হলো এন্ড গেট এবং অর গেটের মধ্যে সমন্বয় সাধন করা, অর্থাৎ এখানে এন্ড গেট আকারে আছে তাকে আমরা অর গেট আকারে লিখতে পারবো। যখন একটি রেখা ভেঙে যাবে তখন এই মানটি হয়ে যাবে এ প্লাস বি আকারে এই অংশটি চলে আসবে। যখন এই রেখাটি ভাঙবো ভেতরের একটি রেখা, তখন এ প্লাস বি অর্থাৎ এখানে যে এন্ড গেট রয়েছে গুণ সেটি যোগ হয়ে যাবে। তখন এর উপর একটি বার ছিল, এখান থেকে একটি রেখা ভেঙে ডাবল বার হয়েছে, বির উপর কোনো বার ছিল না, এই রেখাটি ভেঙে বির উপর সিঙ্গেল বার হয়েছে। এখানে দুটো বার ছিল বা দুটি not get ছিল, একটি not get আগের মতো রয়ে গেল। অর্থাৎ এখানে দুটো বার দ্বারা দুটো not get বোঝায়। তো একটি নট গেটকে যখন আমরা ডিমর্গান উপপাদ্যের মাধ্যমে সলিউশন করেছি তখন এ ডাবল বার হয়ে গেল আর বি সিঙ্গেল বার হয়ে গেল, আরেকটি বার থেকে গেল। ঠিক একইভাবে এই প্লাস চিহ্ন এই জায়গায় থাকবে। এই অংশের মধ্যে আমরা যখন ডিমর্গান নীতি প্রয়োগ করব তখন যোগ আকারে চলে আসবে। অর্থাৎ ডিমর্গান উপপাদ্য মূলত এন্ড গেট এবং অর গেটের মধ্যে সমন্বয় সাধন করে। অর্থাৎ অর গেট আকারে এন্ড গেট আকারে থাকলে তাকে আমরা অর গেট আকারে পাই, কখনো অর গেট আকারে থাকলে তাকে আমরা এন্ড গেট আকারে পেয়ে যাই। তো এই জায়গাতেও সমীকরণটি যখন আমরা একটি রেখা দ্বারা ভাঙবো তখন এর উপর সিঙ্গেল বার হবে, বির উপর আগে থেকে একটি বার ছিল, বির উপর ডাবল বার হবে, আরেকটি not get যে উপরে রেখা রয়েছে সেই not get বা সেই রেখাটি থেকে যাবে। এবার আমরা পেয়ে গেলাম পুরো সমীকরণটি নর আকারে অলমোস্ট পেয়ে গিয়েছি। অর গেট, অর গেটের উপর বার রয়েছে not get, সুতরাং নর গেট হয়েছে। এই অর গেট, অর গেটের উপর নট রয়েছে, নর গেট হয়েছে, কিন্তু এই যে মাঝখানের অর গেট তার উপর বার নেই, সেজন্য পুরো সমীকরণটিকে হুবহু আমরা আবার লিখব। যা আছে তাই লিখে ফেললাম। লিখে ফেলার পর এর আগে আমরা একটা কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে যে এ ডাবল বার থেকে এ নিয়ে আসছে। আবার এই যে এ ডাবল বার থেকে এ লেখা যায়, তাই এখানে যে এ ডাবল বার রয়েছে তার পরিবর্তে এ পাবো, এই জায়গায় বি ডাবল বার থেকে আমরা বি পাবো। তাহলে এই পরিবর্তনটা আমরা এই লাইন থেকে এই লাইনে করেছি। আমরা চতুর্থ লাইন থেকে পঞ্চম লাইনে শুধু একটা পরিবর্তন করেছি, এ ডাবল বার থেকে এ পেয়েছি, বি ডাবল বার থেকে বি পেয়েছি। এরপর আমরা পুরো সমীকরণটার উপর আবার আমরা নর গেট প্রয়োগ করব, কারণ not get প্রয়োগ করব যেন নর গেট পাওয়া যায় পুরো সমীকরণটিতে। এখানে অর গেটের উপর বার রয়েছে নর গেট, এখানে অর গেটের উপর বার রয়েছে নর গেট, মাঝখানে অর গেটের উপর বার নেই, তা আমরা দুটো বার দিয়েছি। ঠিক একই সূত্র প্রয়োগ করে A equal to A double bar. এবার আমরা এই সমীকরণটির লজিক চিত্র অঙ্কন করব। এখানে প্রত্যেকটি গেট নর গেট। আমরা প্রথমে এ বার এর জন্য একটা রেখা তৈরি করে নিলাম, একটি ইনপুট এ, সেখান থেকে আমরা আমাদের আর একটা সমীকরণ রয়েছে ক্যারি আউটপুট, যেটা C equal to A B ছিল অ্যান্ড গেট, তাকেও আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করব। তাহলে এই অ্যান্ড গেটের উপর আমরা দুটো বার যখন দিয়ে দিব সেটি একটি ন্যান্ড গেট হয়ে যাবে। A double bar equal to A এই সমীকরণ ব্যবহার করে এবার আমরা একটি রেখাকে যখন ভেঙে দিব তখন এর উপর সিঙ্গেল বার, বির উপর সিঙ্গেল বার হবে, অ্যান্ড গেটটি অর গেট হয়ে যাবে, আরেকটি রেখা বা not get থেকে যাবে। এই ছিল দ্বিতীয় অংশকে কীভাবে নর গেট দ্বারা প্রকাশ করা হয় সেটি আমরা দেখলাম। এবার আমরা চিত্র আঁকবো। প্রথম চিত্রের মধ্যে এ একটি ইনপুট এবং আমাদের এই সমীকরণে সিঙ্গেল এ বার রয়েছে, কোথাও সিঙ্গেল বি বার রয়েছে, তাই আমরা এ বার দ্বারা একটি একক ইনপুট বিশিষ্ট নর গেট আমরা এখানে এঁকেছি। তোমরা জানো একক ইনপুট বিশিষ্ট নর গেট কীভাবে তৈরি করা হয়। আমরা আমাদের চ্যানেলে কীভাবে একক ইনপুট বিশিষ্ট নর গেট তৈরি করে সে বিষয়ে আলাদা ভিডিও দিয়েছি, তোমরা প্রথম দিকের ভিডিওগুলো, মৌলিক ভিডিওগুলো দেখবে। এই লজিক গেটটি মূলত একক ইনপুট বিশিষ্ট একটি নর গেট এবং সেই নর গেটটি এ ইনপুট দিয়ে তৈরি করা, তাই তাদের ফলাফল তার ফলাফল হবে এ বার। একইভাবে আমরা আরেকটি ইনপুট নিব বি এবং বি এর সাথে একটি নর গেট একক ইনপুট বিশিষ্ট যুক্ত করব, তার ফলাফল হবে বি বার। এবার আমরা এই সমীকরণটি ড্র করব।
চিত্রের মাধ্যমে। এখানে এ প্লাস বি বার রয়েছে, আমরা এ প্লাস বি বার এই অংশটিকে এঁকে নিব। এটি একটি নর গেট, মূলত একটি অর গেট। অর গেটের উপর বার থাকার কারণে নর গেট। আমরা একটি মান এ থেকে নিয়ে যাব, একটি মান বি বার থেকে নিয়ে যাব। দেখো প্রথম রেখাটি এ এবং এই শেষ রেখাটি হচ্ছে বি বার। তাহলে প্রথম একটি নর গেট এঁকে ফেললাম। এই যে উপরে রেখা রয়েছে সেটি নর গেট নির্দেশ করে। অর গেটের মাথায় একটি বৃত্ত থাকলে সেটি not get এবং তার দ্বারা নর গেট তৈরি হয়। এখানে একটি মান আসবে এ থেকে, আর একটি মান আসবে বি বার থেকে। বি বার থেকে আসলো। প্রথম অংশ আমরা ড্র করলাম। দ্বিতীয় অংশে এ বার প্লাস বি, তাহলে আমরা এখানে এ বার প্লাস আমরা এ বার প্লাস বি তৈরি করব। এখানে আমাদের এ বার প্লাস বি হবে। দেখো এ বার প্লাস বি তৈরি করব, তাহলে এখানে একটি মান আসবে এ বার থেকে, এই যে এ বার থেকে একটা মান নিয়েছি, আর একটি মান নিব আমরা বি থেকে, এ বি থেকে নিলাম। এই মানটি কিন্তু এ বার প্লাস বি হবে, এখানে বি বার আসছে ভুলে, এ বার প্লাস বি হবে। এখন প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ আমরা যৌক্তিক যোগের মাধ্যমে যুক্ত করেছি। এটি একটি অর গেট, তাই আমরা এই দুটো অংশকে একটি অর গেটের মাধ্যমে যুক্ত করেছি। এই অর গেটের উপর একটি বার লম্বা রেখা প্রথম যেটি রয়েছে সেটি দ্বারা একটি নর গেট বোঝায়। এই নট গেটের দ্বারা সেই মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে এটি একটি নর গেট, অর্থাৎ প্রথম অংশ একটি অর গেট, দ্বিতীয় অংশ একটি, প্রথম অংশ একটি নর গেট, এই প্রথম অংশের নর গেট, দ্বিতীয় অংশ নর গেট, দুটোকে আবার আমরা অর গেটের মাধ্যমে যুক্ত করেছি। অর গেট একটি রেখা থাকার কারণে একবার নট করা হয়েছে। এই যে এই সার্কেলটা মূলত not get বোঝায়। Not get যখন অরের সাথে যুক্ত করব তখন সেটি একটি নর গেট হয়ে যায় এবং মানটি পাওয়া যায় এরকম A bar plus B plus A B bar whole bar, A B bar whole bar হবে এখানে। এরপর আমরা এই অংশটিকে আবার দ্বিতীয় আরেকটি বার রয়েছে আবার নর করতে হবে, সেজন্য আমরা এখানে একই নর গেট আবার এখানে এঁকে দিচ্ছি। তখন পেয়ে যাব A bar B plus A B bar. একবার নট করার কারণে একবার বার দিয়েছি, দ্বিতীয়বার নট করার কারণে নট করার কারণে আবারও আমরা বার দিয়েছি। এই ছিল আমাদের নর গেট দ্বারা সাম যে সমীকরণ, সামের ইকুয়েশনটিকে আমরা বাস্তবায়ন করলাম। এবার ক্যারির equation C equal to A bar B plus A bar plus B bar whole bar, এই অংশটি আমরা ড্র করব। এটি একটি সিম্পল নর গেট, এ বার থেকে একটি মান, বি বার থেকে একটি মান আসবে। দেখো আমরা A bar plus B bar whole bar এই অংশটি তৈরি করব। একটি নর গেট আঁকলাম, একটা মান যাবে এ বার থেকে, এ বার থেকে গিয়েছে, আর একটি মান বি বার থেকে যাবে এবং A bar plus B bar আবার এখানে নট থাকায় উপরে এই নট গেটের জন্য এই পূরকটি আসছে। এটি ছিল আমাদের নর গেট দ্বারা উদ্দীপকের প্রথম অংশের বাস্তবায়ন। আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এখানে বলা ছিল থার্টিন প্লাস ফিফটিন সংখ্যা দুটো যোগ করতে উদ্দীপকের ডিভাইসটির সক্ষমতা বিশ্লেষণপূর্বক প্রয়োজনীয় ডিভাইসটি অঙ্কন করে তাতে যোগ ক্রিয়া দেখানো। সবার আগে আমরা দেখে নিচ্ছি এটি একটি অর্ধযোগের বর্তনী। তো অর্ধযোগের বর্তনীর মাধ্যমে মূলত এখানে থার্টিন এবং ফিফটিন এই সংখ্যাগুলোকে যখন যোগ করা হবে তখন চার বিট বাইনারি মান পাওয়া যাবে। থার্টিনকে আমরা বাইনারিতে রূপান্তর করে চার বিট মান পাওয়া যাবে, ফিফটিনকেও বাইনারিতে রূপান্তর করলে চার বিট বাইনারি মান পাওয়া যাবে। তাই এই ডিভাইসটির মাধ্যমে মূলত এখানে চার বিট বাইনারি মান যোগ করার অপশন নেই, কারণ এখানে তিনটি প্যারালেল বাইনারি অ্যাডার রয়েছে, প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা। তো তিন বিট মান যোগ করা যাবে, চার বিট মান যোগ করা যাবে না। থার্টিনের বাইনারি মান কিন্তু চার বিটের মান, ফিফটিনের বাইনারি মান চার বিটের মান। সেজন্য আমরা কি বলছি, উদ্দীপকের ডিভাইসটি একটি তিন bit binary parallel adder, thirteen এবং ফিফটিনকে বাইনারিতে রূপান্তর করলে আমরা চার বিট বাইনারি মান পাচ্ছি, এখানেও চার বিট বাইনারি মান। এই সংখ্যা দুটি চার বিটের বাইনারি সংখ্যা হওয়ায় উদ্দীপকের ডিভাইসটি দ্বারা সংখ্যাগুলোকে যোগ করা সম্ভব নয়। এই যে আমরা একটি যুক্তি দিয়েছি, এটি কিন্তু একটা কি পয়েন্ট, এই বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে। সম্ভব কিনা আমাদেরকে বিশ্লেষণ করতে বলছে, সক্ষমতা যাচাই করতে বলছে। আমরা সক্ষমতা যাচাই বললাম যে এটি দ্বারা সম্ভব নয়। আবার বলছে প্রয়োজনীয় ডিভাইস অঙ্কন করা, তাহলে এটি দ্বারা যেহেতু সম্ভব হচ্ছে না, তাহলে প্রয়োজনীয় আরেকটি ডিভাইস তৈরি করতে হবে। সে অংশে আমরা যাব, যে সেই অংশটি হলো বরং চার বিট বাইনারি প্যারালাল অ্যাডার দ্বারা তাদেরকে যোগ করা যাবে, এই তিন বিট বাইনারি প্যারালাল অ্যাডার দ্বারা সেটিকে যোগ করা যাবে না। চার বিট, চার বিটের জন্য চারটি অর্ধযোগের বর্তনী বা পূর্ণযোগের বর্তনী প্রয়োজন হবে, আর এটার প্রয়োজন হবে। আমরা চলে যাচ্ছি, এই যে বিষয়টি ছিল এরকম, প্রথম সংখ্যাটি A one, A two, A three, A four, দ্বিতীয় সংখ্যাটি B one, B two, B three, B four, তাদেরকে যোগ করলে এই যোগের প্রক্রিয়াটি আমরা আগে থেকেই জানি। যোগ করলে সাম পাওয়া যায়, ক্যারি থাকে সেটি এখানে এসে যোগ হয়, আবার সাম পাওয়া যায়, লাস্ট ক্যারিটা এখানে এসে যোগ হয়। আমরা বলছি দুটি চার বিট বাইনারি সংখ্যা যোগ করার জন্য চার বিট বাইনারি এডার চিত্রের সাহায্যে এখানে দেখানো হলো। এই যে আমরা এবার প্রথমটি হচ্ছে একটি হাফ এডার, এরপরে ফুল এডার, এরকম তিনটি। টোটাল যেহেতু চার বিটের বাইনারি মান, তাহলে চারটি বাইনারি যোগের বর্তনী তৈরি করেছি আমরা। এখন প্রথম যে মানটি দেখাচ্ছি এ ওয়ান, এরপরে এই মানটি বি এ টু, এই মানটি হচ্ছে এ থ্রি, এই মানটি হচ্ছে এ ফোর। আবার দ্বিতীয় সারির যে বিটগুলো রয়েছে, প্রথম অঙ্কটি বি ওয়ান, দ্বিতীয় অঙ্কটি বি টু, তৃতীয় অঙ্কটি বি থ্রি হবে, চতুর্থ অঙ্কটি হচ্ছে যে বি ফোর। এভাবে চার বিট, চার বিট, আট বিট বাইনারি মানকে আমরা যোগ করব। প্রতিবার দুই বিট করে যোগ যখন করব তখন অর্ধযোগের বর্তনীতে আমরা কি জানি, দুটো ইনপুট থাকে, দুটো আউটপুট থাকে। এই দুটো ইনপুটকে যখন যোগ করব, সাপোজ এটি এটি একটি বিট, এটি একটি বিট, তাহলে যোগ করলে আমরা একটি যোগফল সাম পাবো, তাকে আমরা এস ওয়ান দ্বারা সংজ্ঞায়িত করি। একটা ক্যারি পাবো, তাকে আমরা সি ওয়ান দ্বারা সংজ্ঞায়িত করি, সেটি চলে আসবে পরবর্তী অঙ্কে। অর্থাৎ এই দুটো সংখ্যাকে যোগ করার পর যোগফল এখানে বসবে, ক্যারিটা চলে আসবে এই জায়গায়। তখন এই তিন বিট বাইনারি মান যোগ করার জন্য মূলত পূর্ণযোগের বর্তনী বা ফুল এডার প্রয়োজন হবে। তাই তোমরা কিন্তু ভুল করবে না, প্রথমটি অর্ধযোগের বর্তনী, বাকি সব পূর্ণযোগের বর্তনী। কারণ পূর্ণযোগের বর্তনীতে তিন বিট মানকে যোগ করা হয়। এই যে দুটো ইনপুট, আরেকটি ইনপুট এখান থেকে ইনপুট ক্যারি হিসেবে আসছে, তিন বিট বাইনারি মানকে যখন যোগ করব তখন আমরা আবার সাম পাবো এস টু, আবার ক্যারি পাবো সি টু, সে সি টু ক্যারি পরবর্তী বর্তনীতে চলে যাবে, সেখানেও আমরা যোগ করলে সাম পাবো এস থ্রি, ক্যারি পাবো সি থ্রি, এই সি থ্রি আবার পরবর্তী চতুর্থ যোগের বর্তনীর মধ্যে চলে যাবে, সেখান থেকে সাম পাবো এস ফোর এবং ক্যারি পাবো সি ফোর। এখন আমরা এই বিষয়টি এখানে বলে দিব। এখানে সর্বডানের দুটি বিট যোগ করার জন্য একটি হাফ এডার এবং তাদের ইনপুট হচ্ছে এ ওয়ান বি ওয়ান এবং যোগফল হচ্ছে এস ওয়ান এবং ক্যারি হলো সি ওয়ান। পরবর্তী বিটগুলো যোগ করার জন্য ফুল এডার ব্যবহৃত হয়েছে। আমরা জানি যে কোনো ফুল এডারের ইনপুট ক্যারি হলো ইনপুট ক্যারি, ফুল এডারের ইনপুট ক্যারি হচ্ছে সি ওয়ান, যেটি ডান দিকের যে বর্তনী সেখান থেকে পেয়ে যায়, ডান দিকের আউটপুট ক্যারি হিসেবে পেয়ে যায়। এই যে এই যে বর্তনী তার যে আউটপুট সেটি এখানে ইনপুট হিসেবে প্রবেশ করেছে, তাই ডান দিক থেকে আমরা পেয়ে যাই, সে কথাটি আমরা এখানে বলেছি। আমরা আমাদেরকে যে থার্টিন এবং ফিফটিনকে যোগ করতে বলেছে সে মানগুলো নিয়ে এখন সর্বশেষ অংশটি শেষ করব। আমরা মানগুলো লিখে ফেলছি। থার্টিনের বাইনারি মানকে আমরা প্রথম অংশ দ্বারা ডান পাশের, ফিফটিনের বাম পাশের অঙ্কগুলো দ্বারা বুঝিয়েছি। এবার আমরা ওয়ান প্লাস ওয়ান যোগ করলে যোগফল হবে কি, এই যে দেখো one one zero one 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 zero one, বাম দিকের অঙ্কগুলো হচ্ছে প্রথম সংখ্যা আর ডান দিকের ওয়ান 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 চারটে, এই প্রথম ওয়ান, দ্বিতীয় ওয়ান, তৃতীয় ওয়ান, চতুর্থ ওয়ান, এই চারটা ওয়ান এভাবে দেখিয়েছি। এবার যোগ করবো যখন one plus one equal to তোমরা জানো যোগফল হয় জিরো, ক্যারি ওয়ান থাকে, সে ক্যারি ওয়ান পরবর্তী বাইনারি এডারে প্রবেশ করবে, তখন তিন, এখানে তিন বিট হবে, তিন বিট যোগ করার জন্য পূর্ণযোগের বর্তনী, তাই এটা এফ এ দ্বারা ফুল এডার বোঝাচ্ছে। এখানে আবার ওয়ান প্লাস ওয়ান যোগ করলে যোগফল হবে সাম জিরো, ক্যারি হবে ওয়ান, সে ক্যারি ওয়ান যখন এই বর্তনীতে প্রবেশ করবে তখন ট্রিপল ওয়ান মানে থ্রি, থ্রি এর বাইনারি মান তোমরা জানো ডাবল ওয়ান, ডাবল ওয়ানের একটা ওয়ান হচ্ছে সাম আর একটা ওয়ান ক্যারি এখানে আসবে। সে ক্যারি ওয়ান যখন এই বর্তনীতে প্রবেশ করবে তখন আবার তিন বিট বাইনারি মান হবে, তাই এখানে আবার ফুল এডার ব্যবহার করা আছে, তখন যোগফল হবে সাম ওয়ান এবং ক্যারি হবে ওয়ান। এভাবে আমরা কিভাবে দুটো সংখ্যাকে যোগ করা যায় পূর্ণযোগের বর্তনী এবং অর্ধযোগের বর্তনীর সমন্বয়ে সেটি আমরা এখানে দেখিয়েছি। আমরা যোগফলটি আবার এভাবে দেখিয়ে দিচ্ছি। এই ছিল আমাদের এই পর্বের পুরো প্রশ্নটির সমাধান। সবাইকে এই পর্বে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।